বাংলাদেশ awami লীগ এই দেশের জন্ম দিয়েছে, স্বাধীনতা আনছে, সে তারা কখনো গণতন্ত্র ছেড়ে হত্যাযজ্ঞ করে ক্ষমতা আসে নাই, কোনোদিন আসবে না। সেই মনে বাংলাদেশে যে আপনি সার্ভে করে দেখেন, এখন যদি আপনি নির্বাচন দেন বাংলাদেশে, বাংলাদেশে আশি পার্সেন্ট লোক নৌকায় ভোট দেবে। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, গ্যারান্টি। যান এখনই নির্বাচন দেন, আচ্ছা তাহলে কি হলো বাংলাদেশের জনগণ? আজ মুজিবুর রহমান বলছে নেত্রী, আমাদের নেত্রী এখনো বর্তমানে প্রাইম মিনিস্টার আছেন, উনি এখনো প্রধানমন্ত্রী। এটা হচ্ছে একটা জঙ্গি কায়দায় দেশে যে ক্ষমতা দখল করা করার মানে এটা হচ্ছে একটা উদাহরণ। এটা শুধু উদাহরণ না, এটা বিশ্বে সবসময় চিরদিন মনে রাখবে এই ইতিহাস। কয়েকজন ছাত্র ছাত্র মিলে এক দফা থেকে এক দফা নিয়ে গেছে, এটা হচ্ছে কোটাভিত্তিক আন্দোলন ছিল না আপা, এটা হচ্ছে একটা
মুজিবুর রহমান, ইয়া কি বলে SrifAlomHira, আমি আমি আমিও বুঝি যে এটা শুধুই একটি কোটা আন্দোলন ছিল না, এর পিছনে অনেক কিছু কাজ করেছে, করে, এটাই স্বাভাবিক। পৃথিবীর সব দেশের সব সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র থাকে, এটাই সত্যি কথা, এবং তার বিরুদ্ধেই সরকারগুলো টিকে থাকে। এক শুধুমাত্র আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যাপারটা কিন্তু এরকম নয়, পৃথিবীর সব দেশেই এগুলি থাকে, কিন্তু তার মধ্যে থেকে সরকারগুলো তাদের দক্ষতা, তাদের প্রজ্ঞা দিয়ে টিকে থাকে। এখন আমার কাছে প্রশ্ন, এই যে আন্দোলন, শুধুমাত্র কোটা আপনি বাদ দেন, কিন্তু মানুষ, সব শ্রেণীর মানুষ এই আন্দোলনে অংশ নিয়েছে, এমনকি অনেক আওয়ামী লীগের লোকজন এই আন্দোলনে অংশ নিয়েছে।
না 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 ওরা ভুল, বাংলাদেশের সমস্ত শ্রেণীর লোকজন ওই আন্দোলনে যোগ দেয়নি, আপনি এটা ভুল বলছেন আপা, এটা আমি বিশ্বাস করি না। আমরা তো সবসময় দেখি
আমি ব্যক্তিগতভাবে চিনি আওয়ামী লীগের লোকজন যারা এই আন্দোলনে অংশ নিয়েছে।
গেছে, তারা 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 প্রথমে বুঝতে পারছে যে কোটা আন্দোলন, কোটাটা থাকলে যেহেতু ছাত্রদের তারা যেতেই পারে, আমার আত্মীয় স্বজনও যেতে পারে, যেতে পারে, কিন্তু পরবর্তীতে তারা ভুল বুঝছে যে এটা হচ্ছে আসল এদের লক্ষ্য এবং টার্গেট আছে ক্ষমতা দখল করা জঙ্গি কায়দায়। এটাই ঘটছে আপা, এটাই ঘটছে। দেশ আগামী আগামী পাঁচ বছরে আগামী পাঁচ বছরে আপনি দেখেন, উনি বললেন রিজার্ভ রিজার্ভ আঠারো আঠারো বিলিয়ন ডলার ছিল, সেই রিজার্ভ কমে এসে কমে এসে তেরো বিলিয়ন ডলার হয়েছে। আমরা তো পেপার পত্রিকায় পড়ি, আমরা দেখি, উনি তো ঠিক বলে নাই, ঠিক ইনফরমেশন দেয় নাই ওই মুজিবুর রহমান ভাই। আপনি দেখেন, আপনি তো একজন সাংবাদিক, তদন্ত করে দেখেন রিজার্ভের পরিমাণ আঠারো বিলিয়ন ছিল, সেখান থেকে কমে তেরো বিলিয়ন ডলার হয়েছে। এবং আমি পেপারে দেখলাম আপনাদের প্রিয় প্রধান উপদেষ্টা যে আসে, মানুষ বলে তাকে, আমি ওই দৃষ্টিতে দেখি না, উনি আছে একজন সুদখোর, সুদখোর ইউনূস বলে সবাইকে, ওনাকে ডেকেছে। উনি নিজে ওয়াশিংটনে যে ওয়াশিংটনে যে স্বীকার করে আসছে যে আমরা একদিন একদিন দুই দিন এই একদিন দুই দিন আপা একদিন দুই দিনে এই ষড়যন্ত্র করে নেই, এই ষড়যন্ত্র আমরা গত তিন বছর চার বছর আগে আমাদের প্ল্যান ছিল এই সরকারকে উৎখাত করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা আরেকটা সংবাদ মুজিবুর রহমান ভাইকে বলতে চাই, নেত্রী আমাদের বর্তমান বাংলাদেশের বৌদ্ধ প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা পালায় যায়নি, দেশ থেকে পালায় যায়নি, পালায় যা ওকে বলে না, একটা সরকারি মানে এয়ারফোর্সের এয়ারফোর্সের যে বিমান বিমান বলতে হেলিকপ্টার নিয়ে সরকারের মানে এস এস এফ সহ সহ তাকে নিরাপদে রাখছে, যাতে ওনার জানমাল দিক থেকে উনি পালায় যায়নি, উনি রং। আমাদের মুজিবুর রহমানদের কাছে তো বলতেছি উনি পালায় যায়নি।
আচ্ছা, না, না, শরীফ আহমেদ হীরা, জি, শরীফ আহমেদ হীরা, শরীফ আহমেদ হীরা, একটা জিনিস আমাকে বলেন, ধরেন আপনার সব কথা সত্য, কিন্তু বাস্তবতা যদি এই হয় শেখ হাসিনা আর বাংলাদেশে নেই, তিনি আর প্রধানমন্ত্রী নন, বাংলাদেশের মানুষ তার প্রতি বীতশ্রদ্ধ, আওয়ামী লীগের প্রতি বীতশ্রদ্ধ, এই বাস্তবতা আপনারা কি বোঝেন নাকি বোঝেন না?
বেড়াইতে
আপা আমি তো ওই কথার উত্তর দিলাম, আবার আমি দিতে চেষ্টা করছি।
মানে আপনারা এই গত চার মাসের ঘটনাক্রম, এই যে ধরেন আওয়ামী লীগ এত বড় একটি রাজনৈতিক দল, আপনি বলেন যে আওয়ামী লীগ বাংলাদেশের মাটির দল নিঃসন্দেহে, কিন্তু তারা একটি, তাদের কোনো অস্তিত্ব এখন নাই, তাদেরকে আত্মগোপনে থাকতে হয়, যেটি মুজিবুর রহমান মঞ্জু বলেছেন তাদেরকে জঙ্গি কায়দায় তারা হয়তো দুই একটা ছোট ছোট ঝটিকা মিছিল করে।
আপা এই প্রশ্নের
আওয়ামী লীগ আওয়ামী লীগ
আপা এই প্রশ্নের উত্তর আপনি জানেন। আপনি এই যে ষোলোই ডিসেম্বর জাতীয় স্মৃতিসৌধে ফুল দিতে গেছে আমাদের আহ একজন মানে ইউনিয়ন লেভেলের, মানে একজন ওয়ার্ড লেভেলের নেতা, ওনার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তাকে তার সহ তিনজন গ্রেপ্তার করছে। এবং এই যে যে এই যে জানমালের নিরাপত্তা নাই তো আপা, কে আপনাকে বলবে? এরকম ঘটনা পঁচাত্তর সালে হয়েছিল, বঙ্গবন্ধুর পরিবারকে সপরিবারকে মেরে এইভাবে হয়েছিল। আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। আওয়ামী লীগ কখনো আপা আপনি মনে করেন আওয়ামী লীগ নাই, শূন্য হয়ে গেছে, এটা আপনাদের ভুল ধারণা। এটা হচ্ছে যদি কেউ মনে থাকে, আপনি প্রত্যেকটা প্রত্যেকটা রিক্সাওয়ালা, প্রত্যেকটা খেটে খাওয়া মানুষের কাছে জিজ্ঞেস করেন, তাদের কাছে জিজ্ঞেস করেন, দেখেন নিউজে তারা এখনো বলতেছে আগের গভর্নমেন্ট ভালো ছিল, আগে আমরা শেখ হাসিনা, শেখ হাসিনার জন্য প্রাণও দিয়েছে, দুজন হার্ট অ্যাটাক করে মারা গেছে শেখ হাসিনা, শেখ হাসিনার জন্য। এবং শেখ হাসিনার জন্য কাঁদছে বহুত লোক, কাঁদতেছে। এই জালেম, এই জালেম, এই জালেমের বর্তমানে বাংলাদেশে আইন শৃঙ্খলা, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ব্যাংক ডাকাতি, কয়েকদিন আগে ব্যাংক ডাকাতি, আমি মিথ্যা বলছি? একটা মিথ্যা না। দেখেন হচ্ছে না নাকি বাংলাদেশে হচ্ছে নাকি জঙ্গি কাদা? এটা তো তালেবান, আফগানিস্তান, লিবিয়া এবং সিরিয়ার মতো মতো দশা হয়ে গেছে বাংলাদেশে, এবং হবে। বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নাই আপা, দেখবেন আপনি, আমি শিওর।
জি, মুজিবুর রহমান মঞ্জু, এই আমিও অনেক জায়গা থেকে পাই, এই এই অভিযোগগুলো কিন্তু আমিও অনেক জায়গা থেকে শুনি, মানুষ এক ধরনের নিরাপত্তাহীনতায় রয়েছে।
এই সরকারকে হটাতে হবে, এই সরকারকে যেতে হবে।
মানে এটি আপনি কিভাবে করে দেখেন? সেই সঙ্গে আমার আরো কয়েকটি প্রশ্ন আপনার কাছে আছে, শুধু এইটুকু একটু উত্তর দেন যে মানুষের ভিতরে যে নিরাপত্তা বোধ নাই, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, সরকারকে কি তেমন কোনো উদ্যোগ নিতে দেখা গেছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য?
হীরা ভাইকে যদি আপনি আরো বেশি বলতে দেন আমার খুব ভালো লাগবে, কারণ হীরা ভাইয়ের কথা যত শুনবে মানুষ ততই একটা আমি মনে করি যে বেশ আমোদ পাবে আর কি। কারণ হচ্ছে যে জুলাই আগস্টের কথা তো আপনার মনে থাকার কথা সুলতানা, প্রায় চব্বিশ হাজারের মতো আহত তালিকা হয়েছে, যাদের কারো চোখ নাই, কারো হাত ভেঙে গেছে, কারো পা হারিয়েছে, প্রায় দেড়
আপা আপা আমি আরেকটা কথা বলি, আরেকটা কথা মুজিবুর রহমান ভাই, সরি আপনি মনে কিছু না, আপনাদের আপনাদের সরকারকে আপনাদের সরকারকে বলেন আপনাদের সরকারকে বলেন লিস্ট বাইর করতে, কয়জন মারা গেছে আন্দাজে বললে তো হবে না, কয়জন পাঁচই পাঁচই আগস্টের আগে মারা গেছে আর পাঁচই আগস্টের পরে লিস্ট করেন।
হাজার।
আপনাদের কাছে তো সর্বময় ক্ষমতা, কেন করেন না? লিস্ট দেন কোন বাপের কোন ছেলে। এখন শোনেন, আপনাদের এই নাটক বন্ধ করেন। আপনারা এখন ওই মরা যাদের কবর দেওয়া হয়েছিল তারা ফিরে ফিরে এসে আপনি তো মরে গেলেন, আবার ফিরে আসলেন কোথায়? আমি মিথ্যা বলছি না, প্রত্যেকটা সরকার ইনফরমেশন নিয়ে বলতেছি মুজিব ভাই, ইনফরমেশন নিয়ে বলতেছি।
ভাই আপনি আসেন, আপনি আসেন,
দেখেন আপা আপা হ্যাঁ সরি সরি আপনাকে বলার জন্য।
আপনি আসেন, আপনাকে দাওয়াত দিচ্ছি, আপনাকে লিস্ট দেখাবো, কবর দেখাবো, আহত আহতদেরকে যাব, কোনো অসুবিধা নেই।
পেপারে সাবমিট করেন, পেপারে দেন, জাতীয় পত্রিকায় দেন।
পত্রিকায় আসছে, প্রথম আলোতে লিস্ট আসছে, প্রায় লিস্ট আসছে, ঠিক আছে।
হ্যাঁ লিস্ট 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 দেখান, দেখান, জাতি জানতে চায় কয়জন মরছে, জাতি জানতে চায়।
জি, যেই যেই প্রসঙ্গে ছিলাম, মানুষের ভিতরে মানুষের ভিতরে আইন শৃঙ্খলা নিয়ে যে একটা নিরাপত্তা বোধহীনতা রয়েছে, এটি উন্নয়নের জন্য সরকারের তরফে কোন রকম প্রচেষ্টা দেখেন কিনা?
জি হীরা ভাই, সুলতানা, প্রথম আপনাকে আমি বলেছি যে এই সরকার এমন একটা সময় এসেছে, এমন একটা ক্ষমতার সময় এসেছে যখন পুলিশ পালিয়ে গেছে, ঠিক আছে। তারপরে আপনি জানেন যে মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ঘটনা, আপনার পরিস্থিতিটা তো এমন ছিল যেখানে আওয়ামী লীগের আহ মহাসচিব তৎকালীন সেক্রেটারি সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের বলেছিলেন যে পাঁচ লাখ দশ লাখ লোক মারা যাবে, কিন্তু সেখানে আমরা দেখেছি যে জুলাই আগস্টে যে শত শত লোক, হাজার হাজার লোককে হত্যা করার পর পুড়িয়ে দেওয়ার পরে তারপরেও মানুষ কিন্তু এই জায়গায় ক্ষোভটা হয় নাই। ক্ষোভটা বেশিরভাগ ছিল গণভবনের উপরে এবং আওয়ামী লীগের বিভিন্ন জায়গায়। এবং এরপরে কিন্তু আপনি দেখবেন পাঁচ তারিখের পরে আট তারিখ সরকার দায়িত্ব নেওয়ার পরে আমাদের হীরা ভাই যেভাবে বলেছেন যে প্রতিদিন নাকি উনি লাশের খবর পাচ্ছেন, তো আমার ওনার কাছে জানতে ইচ্ছে করে উনি যে কোনো একটা লিস্ট জানতে চেয়েছেন, তো ওনার আওয়ামী লীগের একটা নেতার নাম বলেন, একটা জেলা সভাপতির নাম বলেন, অথবা কেন্দ্রীয় কমিটির একজন সদস্যের নাম বলেন, বা একটা উপজেলা সভাপতির নাম বলেন যিনি মারা গেছেন বা যার লাশ পাওয়া গেছে, ওনার আশা করি উনি এটা সত্য কথা বলবেন। দুই নম্বর কথা হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির জায়গাটার এখনো আপনি যেটা বলেছেন আমরা এটা নিয়ে উদ্বিগ্ন। তার কারণ হচ্ছে বাংলাদেশে একাত্তর সালেও এই ঘটনা ঘটে নাই, যেটা এবারে ঘটেছে সেটা হচ্ছে প্রত্যেকটা থানার পুলিশ পালিয়ে গেছে, প্রত্যেকটা ডিসি ইউএনও আত্মগোপনে চলে গেছে, কারণ এরা সবাই অবৈধ নির্বাচন।
মুজিবুর রহমান মুজিবুর রহমান মঞ্জু, দেখুন আপনি ঠিকই বলেছেন যে বাংলাদেশে একাত্তর সালেও এরকম ঘটনা ঘটেনি। বাংলাদেশে তো একাত্তরে এমন ঘটনাও ঘটেনি যে চারশো থানায় আগুন দেওয়া হয়েছে, চারশো থানা লুট হয়েছে।
হ্যাঁ, ঘটে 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 নাই তো, আমি তো আপনাকে সেটাই বলছি, আমি তো আপনাকে বলছি একাত্তর সালের পরে
না, পুলিশ পালিয়ে যাওয়া এক জিনিস, থানা লুট করা, অস্ত্র লুট করা, থানায় আগুন দেয়া, দুটো কিন্তু দুটি ভিন্ন জিনিস।
আমি তো আপনাকে বলছি, আপনাকে আপনাকে তো আমি বলছি যে বাংলাদেশের প্রত্যেকটা থানা আক্রান্ত হয়েছে।
জি, তো এগুলি কারা এগুলি কারা করেছে, কেন করেছে, এবং এগুলি তো বেশিরভাগই হয়েছে পাঁচই আগস্টের পরে।
বাংলাদেশ
তাহলে কারা, এই ব্যাপারে কি সরকার কোনো পদক্ষেপ নিয়েছে?
এটা না না পাঁচই আগস্টের পরে হয় না, আপনি জানেন না, আপনি এটা না জেনে বলছেন।
না না না, পাঁচই আগস্ট আমি জেনে বলতেছি, পাঁচই আগস্টের পরে হয়েছে।
এটা প্রত্যেকটা ঘটনা ঘটেছে, আমি নিজেও জেলে ছিলাম, ঠিক আছে, বিএনপি সহ সকল দলের লোকেরা আমাদেরকে তো জেলে ঢুকানো হয়েছে, বলা হয়েছে যে আন্দোলনে আমরা উস্কানি দিচ্ছি, তো আমরা তো সবাই জেলে ছিলাম, তাহলে এগুলো করলো কে? আপনি দেখেন প্রত্যেকটা ঘর থেকে মানুষ বেরিয়ে এসেছে, প্রত্যেকটা ঘর থেকে নারী পুরুষ সবাই বেরিয়ে এসেছে। আপনার কাছে গণভবনের ছবির দিকে তাকান, ওখানে কয়টা রাজনৈতিক নেতাকে দেখেছেন আপনি? কথা হচ্ছে, এটা তো সত্য কথা আপনি যেটা বলেছেন যে প্রত্যেকটা থানা আক্রান্ত হয়েছে, প্রত্যেকটা আওয়ামী লীগের নেতার বাড়ি মানুষ পুড়িয়ে দিয়েছে, মানুষ ধাওয়া দিয়েছে। এই কাজটা কেন করেছে? এই কাজটা করেছে এই জন্য যে আওয়ামী লীগ দীর্ঘদিন মানুষকে বন্দী করে রেখেছিল, দীর্ঘদিন মানুষকে কথা বলতে দেয় নাই, মানুষকে লুট করেছে, মানুষের
না না না, এটা দিয়ে জাস্টিফাই করা হচ্ছে। শুনেন, আমরা জানি, আপনিও জানেন, সবাই জানে কোথা থেকে আওয়ামী লীগের নেতা কর্মীদের, মন্ত্রীদের বাসা, নিজের ঢাকার বাসার ঠিকানা এবং গ্রামের বাড়ির ঠিকানা সবাইকে সাপ্লাই করা হয়েছে, যাতে করে মানুষ এখানে হামলা করে। এটা আপনিও জানেন, কোথা থেকে হয়েছে সেটিও আপনি জানেন। যদি এখন আপনি আমরা যদি
কি আপনার, আপনি তো একটা অদ্ভুত কথা বলতেছেন, কোথা থেকে হোক হয়েছে হচ্ছে তো অসুবিধা কি? আওয়ামী লীগের লোকেরা কি আওয়ামী লীগের লোকদের কি চিনতো না নাকি মানুষেরা? বাসা বাড়ির ঠিকানা সাপ্লাই দিতে হবে কেন? আওয়ামী লীগের লোকেরা কি ইয়া ছিল যে ওদের বাসা চিনতে হবে? ওরা তো মানুষকে এমন অত্যাচার করেছে, ওদের তো পোস্টার আছে,
না,
<chuckles>
চিনতে।
সেটাই তাহলে সাপ্লাই দেওয়া হলো, মানে
হুম।
জি,
উদ্দেশ্যটা কি ছিল তাহলে?
উদ্দেশ্যটা ছিল শেখ হাসিনা পালাই গেছেন তো, শেখ হাসিনার সাঙ্গপাঙ্গরা পালায় নাই কেন? এবং সবাই তো আত্মগোপনে চলে গেছে। আওয়ামী লীগ জিনিসের উপরে মানুষের যে ঘৃণাটা তৈরি হয়েছে, আমরা বারবার বলছিলাম, আওয়ামী লীগকে সতর্ক করেছিলাম যে আপনি রাজনৈতিক শক্তিকে দমন করে নিপীড়ন করে নিশ্চিহ্ন করতে চান না, কারণ তাইলে আপনি সাধারণ জনগণের যখন রাজনৈতিক নেতারা সরে যাবে, দেখেন এখন কিন্তু রাজনৈতিক নেতারাই আওয়ামী লীগের পক্ষে, বিএনপি বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চায় না, হ্যাঁ, যে জামাতের সাথে আওয়ামী লীগের এত শত্রু,
আপনারা কি চান? আপনার এবি পার্টির আপনাদের মতামতটা কি?
আমাদের মতামত আমরা স্পষ্ট করে বলেছি, আমরা বলেছি প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু বিচার হতে হবে। আওয়ামী লীগের নেতাদের লুটপাট, তাদের হত্যাকাণ্ড, তাদের জঘন্যতা, প্রত্যেকটার আমরা সুষ্ঠু বিচার চাই। আর দলীয়ভাবে আওয়ামী লীগের যদি অপরাধ থাকে আওয়ামী লীগের আমরা বিচার চাই। দলীয়ভাবে বিচারটাই আমাদের কাছে প্রাধান্য। দলের বিচারে এসে কি নিষিদ্ধ হবে নাকি তার মানে কি তার বিরুদ্ধে কি অপরাধের শাস্তি হবে সেটা তো আইন নির্ধারণ করবে। আমরা কোনো বিচারের রায় বলতে চাই না, আমরা সুষ্ঠু একটা বিচার চাই। পৃথিবীতে বিভিন্ন রাজনৈতিক দলের গণহত্যার অভিযোগে তাদের বিচার হয়েছে, তাদের দলের কর্মীদের বিচার হয়েছে। আমরা চাই আওয়ামী লীগের একটা বিচার হতে হবে, কারণ আওয়ামী লীগ নিজেই আমাদেরকে এই সমস্ত
এখন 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 একাত্তরে জামাতের ভূমিকার জন্য আওয়ামী লীগ বিচার করেছে, অনেক সময় লেগেছে কিন্তু বিচার করেছে। এখন আপনি বলেছেন যে পৃথিবীর সব জায়গাতেই গণহত্যার জন্য অপরাধীদের বিচার হয়। এখন আওয়ামী লীগ বলছে যে তারা যে এই বিচারটি করেছে, গণ অপরাধীদের, যুদ্ধাপরাধীদের বিচারটি করেছে, এটি তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, এই জন্যই তাদের আজকের এই পরিণতি।
আওয়ামী লীগের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে না তার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে সেটার বিচার তারা করবে। আওয়ামী লীগের লোকদের বুঝতে হবে, আমি আপনাকে খুব ভালো করে বলি, আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার স্বপ্নটাকে দলে মুছে একেবারে দুমড়ে মুচড়ে নিঃশেষ করেছে। আপনি দেখেন বাংলাদেশে বাংলাদেশ
এখন খুব ভালো স্বাধীনতা চলতেছে মুজিব ভাই, এখন খুব ভালো স্বাধীনতা চলতেছে। কি স্বাধীনতা আপনারা আনলেন, যে স্বাধীনতায় মানুষ ঘরে থাকতে পারতেছে না, চুরি ডাকাতি রাহাজানি খুন, মানুষ ঝুলাই রাখতেছে মেরে মেরে, এ হচ্ছে আপনাদের স্বাধীনতা। Very good. Bangladesh এদের দেখছেন আমলি ঘুরে দাঁড়াচ্ছে, আবার এগুলোর বিচার হবে আপা, এগুলো বিচার অবশ্যই হবে, আমরা বিচার চাই। ইভেন আমরা জাতিসংঘকে, আমার আমাদের নেত্রী জাতিসংঘকে আহ্বান করছে তদন্ত করে বিচার হোক। আওয়ামী লীগ কখনো খুনের রাজনীতি করে না, কোনো হিস্ট্রিতে নাই, আওয়ামী লীগের হিস্ট্রিতে নাই। মুজিবুর রহমান পড়েন, দেখেন, শোনেন। সত্য কথা বলার জন্য, সত্য কথা বলার জন্য আপনাকে আমি আহ্বান করি, দেখেন, এক এক চোখে দেখেন না, দেখেন আওয়ামী লীগ কখনো একটা লোককে খুন করে নাই, হত্যা করে নাই, কোনো নজির নাই, কোনো রেকর্ড নাই, পাবেন না।
হীরা ভাই আপনি আপনি চলে।